মুসলমান ভোট কাঁদিতে কি করে তুই ভোট পাস আর জিতিস, তোর সাথে বোঝাপড়া, কারণ তুই সম্ভব। যে অধীর চৌধুরীকে দু হাজার চব্বিশে হারিয়েছি, সেই অধীর চৌধুরীর সাথে দরকার হলে সিট অ্যাডজাস্টমেন্ট করব। রাজনীতিতে সব সম্ভব, কিন্তু তোকে সাধারণ পাবলিক করে দেবো। তোকে ওই গোকর্ণর পার্ক লুটে খেতে তুই দুই ভাইকে, আর বহরমপুর পৌরসভা, কাঁদি পৌরসভায় খবরদারি করা থেকে তোকে সাধারণ পাবলিক করে তারপরে ছাড়বো। আমার কিচ্ছু যায় আসে না, হূমায়ুন কবীরের কিচ্ছু যায় আসে না। হূমায়ুন কবীর দু হাজার ছাব্বিশে ভোটে লড়বে, জিতলেও ভালো, হারলেও welcome. দিয়ে দু হাজার সাতাশে চলে যাব, ইন্টারন্যাশনাল পাসপোর্ট আছে, হজে যাব। তার আগেই তো ছয় ডিসেম্বর ওই কাবা শরীফের একজন ইমামকে ঠিক করেছি, নিয়ে এসে এখানে বাবরি মসজিদের শিলান্যাসটা করে দিই। তারপরে মুর্শিদাবাদের ভোট কোন দিকে যায়, অপূর্ব সরকারকে কাঁদির আটষট্টি পার্সেন্ট মুসলমান ভোট, কাঁদিতে কি করে তুই ভোট পাস আর জিতিস, তোর সাথে বোঝাপড়া। কারণ তুই ইউসুফ পাঠানকে এখন ব্যবহার করছিস, আর ইউসুফ পাঠানকে তোর কাঁদি পৌরসভার হিন্দুরা, তোর আন্ডারে যারা কাউন্সিলর, তারা কেন ভোট দিল না? মুসলমান বলে ভোট দিল না? তারা তৃতীয় হলি কেন? তোর এত বড় মাতব্বর, তা তোর কেন কাঁদিতে তৃতীয় হলি? আর দলের রাজ্য নেতারা অনেক বড় বড় কথা বলেন, অথচ তিনিকে আবার পুনরায় সভাপতি কিসের বলে হলো, কোন যোগ্যতাই হলো? আগে তো হয়েছিল, আবার রিনিউয়াল হলো, তৃতীয় হয়ে যাতে এক নম্বরে আসা যায়। তাহলে যারা আমরা এক নম্বর, আমি যতদিন রাজনীতি করছি উনিশশো বিরাশি সাল থেকে, আমার বুথ আছে, দেখে নেবেন রেজাল্ট। যতদিন তিরিশ বছর কংগ্রেস করেছি, কংগ্রেস ফার্স্ট হয়েছে, সিপিএম আরএসপি সেকেন্ড থার্ড থেকেছে। আবার এখন তৃণমূল করি দু হাজার বারো সাল থেকে, ততদিন এই বুথে তৃণমূল ফার্স্ট হয়েছে, দু হাজার চব্বিশেও ফার্স্ট হয়েছে। ষোলোশো কত বুথ, দুটো বুথের ভিতরে ষোলোশো পঁয়ষট্টি ভোটার, তার ভিতরে চোদ্দশো পোল হয়েছে, বারোশো ষাট ভোট তৃণমূলের বাক্সে পড়েছে। আরে তোদের মতন এইরকম বই পড়তো তৃতীয় হোস, তোর আবার কি চ্যালেঞ্জ রে? তোর চ্যালেঞ্জ আমি হূমায়ুন কবীর অ্যাকসেপ্ট করলাম। আর তোর যত ক্ষমতা আছে, যত শৃঙ্খলা কমিটিকে দিয়ে পারিস হূমায়ুন কবীরের বিরুদ্ধে কর। আর হূমায়ুন কবীরকে এখানকার প্রশাসনকে আমি খুব সম্মান দিয়ে বলছি, ওই অপূর্ব সরকারের চামচাগিরি করছে করুক, কিন্তু যেসব প্রশাসন হূমায়ুন কবীরের লেজে পা দেবে, বিনা কারণে হূমায়ুন কবীরের বিরুদ্ধে কেস করবে, এমনিতেই দুটো কেস খেয়েছি, কলকাতায় প্রেস বিবৃতি দিয়ে বহরমপুর থানায় কেস খেতে হয়েছে। আবার এখানে যোগী আদিত্যনাথ এসে মুসলমানদের আক্রমণ করছে, তার পাল্টা বক্তব্য রেখে গোলক বিহারী ঘোষ মন্ডল সভাপতি বিজেপির, সে এফআইআর করলো, শক্তিপুরে কেস খেয়েছি। আমি বলছি এরপরে হূমায়ুন কবীরের বিরুদ্ধে আলাদা ট্রিটমেন্ট করলে এক ঘন্টা দু ঘন্টার নোটিশে যে কোনো থানা আমার বিরুদ্ধে কেস করলেই থানায় গিয়ে একদম বসে পড়বো অনশনে। আর এদের কাহিনীর কথা, এদের কুলের কথা মাইক ধরে ঘন্টার পর ঘন্টা বলবো, দেখবো কোন দিকে যায়।
আমাদের নেত্রী সবসময় সম্প্রীতির বার্তা দিচ্ছেন, হিন্দু মুসলমান একসঙ্গে আমরা রাজনীতিটা করব। কিন্তু সেখানে যদি এই ধরনের যদি বারবার মন্তব্য নিজের সংখ্যালঘু বলে সবসময় দাবি করেন, উনাকে ভাবতে হবে এখানকার বিধায়করা অনেকে কিন্তু সংখ্যালঘু ঘরের আছেন, তাহলে তাদের ক্রেডিটটা কি নেই? তাদের ক্রেডিটটা আছে। যেমন রানীনগর ওয়ানের বিধায়ক হচ্ছেন আপনার সৌমিক হোসেন, তাহলে তিনার ভোট কি উনি করতে গেছিলেন ওখানে? আমাদের এমপি সাহেব যেমন আবু তাহের খান মহাশয় সেখানে তো জনপ্রতিনিধি হয়ে এসছেন বা সেখানকার এমপি হয়ে এসছেন, তাহলে ওনার কি ক্রেডিট ওটা? কারণ ওনা ওখানে তো আমাদের রাজ্জাক সাহেব মহাশয় আছেন, তাহলে ওনার উনিও তো সংখ্যালঘু ঘরের, তাহলে ওনার কি কোনো ক্রেডিট নেই? ও বারবার সংখ্যালঘু সংখ্যালঘু বলে দাবি করবেন, করার পরে একটা মুর্শিদাবাদে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন, তাতে কিন্তু আমরা কি মুসলিমরা ভালো থাকবো? তাতে আমাদের ক্ষতি আসবে। হয়তো যেমন শুভেন্দুদা বলছেন বারবার যে হিন্দু হিন্দু হিন্দু, এদিকে আইএসএফ বলছে মুসলিম মুসলিম মুসলিম, কিন্তু আমরা মুসলিমরাও ভালো নেই, হিন্দুরাও ভালো নেই। যদি আমরা দুজনে মিলে যদি একত্রিত হয়ে মা মাটি মানুষের সরকারের নির্দেশ মতো যদি আমরা চলতে পারি, আমরা মনে করি আগামী দিনে আমরা মুর্শিদাবাদ জেলাকে অনেক দূরে পৌঁছে দিতে পারবো।
আপনারা এই বিষয়ে।